মনে করুন ওয়ারিশ সূত্রে বা ক্রয় সূত্রে আপনি একটি জমির মালিক, কিন্তু জমিটি বর্তমানে অন্য কারো দখলে আছে। বর্তমান আইনে যদি কেউ কোনো জমি দখল করে থাকে এবং তার কাছে যদি কোনো দলিল নাও থাকে, তবুও তাকে ওই জমি থেকে উচ্ছেদ করা যাবে না। বরং আপনি যদি তাকে জোর করে জমি থেকে উচ্ছেদ করতে চান অথবা হুমকি দেন, তাহলে ওই ব্যক্তি আপনার নামে আদালতে মামলা করতে পারবেন। এক্ষেত্রে আদালত প্রাথমিকভাবে ধরেই নেবেন দখলকারী ব্যক্তি ওই জমির আসল মালিক এবং আদালত ওই ব্যক্তিকে জমিতে বসবাসের আইনি স্বীকৃতি প্রদান করবে যতক্ষণ পর্যন্ত না জমির আসল মালিক প্রমাণসহ হাজির হন। এক্ষেত্রে আপনি প্রথমেই দখলকারী ব্যক্তির সঙ্গে আন্তরিকতার সাথে কথা বলুন, প্রয়োজনে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সহায়তা নিতে পারেন। যদি তিনি এতে আপোষে না আসে, তাহলে আপনি আদালতে মামলা করুন এবং উপযুক্ত প্রমাণের ভিত্তিতে আদালত যদি রায় দেয় যে আপনি ওই জমির প্রকৃত মালিক, তাহলে আইনিভাবে ওই দখলকারী ব্যক্তির কাছে নোটিশ যাবে, ফলে তিনি দখল ছাড়তে বাধ্য। মনে রাখবেন, ৪ শ্রেণীর দখলকারী ব্যক্তিকে আপনি তার দখল থেকে উচ্ছেদ করতে পারবেন না। তারা হলেন: ১. জমির সর্বশেষ রেকর্ড খতিয়ান নিয়ে জমিতে বসবাস করা ব্যক্তিকে আপনি জমি থেকে উচ্ছেদ করতে পারবেন না। ২. সর্বশেষ রেকর্ড খতিয়ান নিয়ে দখলে থাকা ব্যক্তির ওয়ারিশ বা ছেলে মেয়েদেরকে। ৩. ভোগ দখলে থাকা ব্যক্তির কাছ থেকে দলিল মূলে যিনি জমি কিনে নিয়েছেন তাকে। ৪. আদালত থেকে অনুমতি নিয়ে যিনি দখলে আছেন তাকে। ডকুমেন্ট যাচাই বাছাইয়ের পর যদি আদালত মনে করে আপনি জমির প্রকৃত মালিক, তবে আদালত ভোগ দখলকারীকে জমি ছাড়ার নির্দেশ দেবে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে প্রমাণ করবেন যে আপনি জমির প্রকৃত মালিক? হ্যাঁ, মাত্র ৩টি প্রমাণ থাকলেই আপনি ফিরে পেতে পারেন আপনার বেদখল সম্পত্তি। ২০০৮ সালে বলবৎ তামাদি আইন ১৯০৮ এর ২৮ ধারা অনুযায়ী যদি কোনো ব্যক্তি একই জমিতে ১২ বছরের অধিক সময় বসবাস করে এবং এই জমি নিয়ে যদি কেউ কোনো মামলা বা ঝামেলা সৃষ্টি না করে, তবে ওই দখলকারীকেই এই জমির প্রকৃত মালিক বলে ধরে নেওয়া হবে। কিন্তু বর্তমান আইন অনুযায়ী কেউ যদি ১০০ বছরও একটি জমির ভোগ দখলে থাকে, তবুও তাকে ওই জমি ছাড়তে হবে। এখন আসি কোন ৩টি প্রমাণ থাকলে কেউ আসল মালিক হিসেবে প্রমাণিত হবে এবং ভোগ দখলকারীকে জমি থেকে উচ্ছেদ করতে পারবে। ১. সাফ কবালা দলিল। যদি কোনো ব্যক্তি ক্রয়সূত্রে জমির মালিকানা অর্জন করে থাকেন, তাহলে তার কাছে থাকবে বিক্রেতার নাম সহ মালিকানার চেইন, রেজিস্ট্রিকৃত দলিল এবং যিনি জমি বিক্রি করেছেন তিনি কিভাবে মালিক হয়েছেন তার বায়া দলিল। এই সব কিছু সংযুক্ত থাকে সাফ কবালা দলিলে, যার কারণে সাফ কবালাকে একটি শক্তিশালী দলিল বিবেচনা করা হয়। ২. রেকর্ড খতিয়ান। আপনি যদি ওয়ারিশ সূত্রে জমির মালিক হয়ে থাকেন তবে আপনার কাছে সিএস, আরএস এবং এসএ এই তিনটি খতিয়ান থাকা আবশ্যক। এই খতিয়ানগুলোর সাথে ওয়ারিশ কায়েন সনদ যুক্ত করে আপনি আপনার মালিকানা প্রমাণ করতে পারেন। ওয়ারিশান কায়েন সনদ হলো আপনি কিভাবে ওই জমির উত্তরাধিকার তার সরকারি প্রমাণ। এই রেকর্ডগুলোই বলে দেয় কে কতদিন ধরে জমির মালিক ছিল এবং কে কিভাবে বা কোন সূত্রে উত্তরাধিকার পেল। এর মাধ্যমে আপনার পূর্বপুরুষ হতে সর্বশেষ রেকর্ড অনুযায়ী ওয়ারিশদের সম্পত্তির মালিকানার চেইন প্রমাণিত হয়। জমি কিনবেন কিন্তু কাগজপত্রের কিছুই বোঝেন না, দালাল ধরবেন নাকি নিজেই সবকিছু বুঝে নেবেন? আপনার কষ্টার্জিত টাকা যেন প্রতারকের হাতে না যায়, সেজন্যই আমাদের এই উদ্যোগ। ভূমি সম্পর্কিত আইনগুলো অনেক জটিল হওয়ায় সাধারণ মানুষেরা এই সকল বিষয়ে কিছুই বোঝেন না। তাই এই সমস্যার সমাধান করতে আমরা নিয়ে এসেছি অনলাইনে ভূমি বিষয়ক সাধারণ জ্ঞান কোর্স। এই কোর্স থেকে আপনারা শিখতে পারবেন কিভাবে একটি জমির সঠিক তথ্য সংগ্রহ করবেন, কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হয়, কিভাবে আপনার মালিকানা নিশ্চিত করবেন এবং ভূমি সম্পর্কিত আইনি বিধিমালা, খতিয়ান, পর্চা, মৌজা ম্যাপ থেকে শুরু করে আনা, গন্ডা, করাক্রান্তের হিসাব সবকিছু শিখুন এক জায়গায়। কোনো কিছু বুঝতে না পারলে প্রতিটি লেসনের নিচে কমেন্ট সেকশনে গিয়ে আপনার সমস্যার কথা জানাতে পারেন। প্রতিটি লেসনে আপনাকে সহায়তা করতে আমাদের এক্সপার্ট সাপোর্ট টিম সবসময় প্রস্তুত। আজই কোর্সটি কিনতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা আমাদের পেজে সরাসরি যোগাযোগ করুন। ৩. আদালতের রায় বা ডিক্রি। যদি আপনি উপরোক্ত কোনো প্রমাণের ভিত্তিতে আদালতে মামলা করেন তবে তার যাচাই বাছাইয়ের প্রেক্ষিতে আদালত রায় দেবে। আদালতের রায় বা ডিক্রি সম্বলিত প্রমাণপত্র যদি কারো কাছে থাকে তাহলে তিনি অবশ্যই তার বেদখল জমির মালিকানা দাবি করতে পারবেন। উপরে উল্লেখিত তিনটির মধ্যে যে কোনো একটি প্রমাণ থাকলেই আপনি আপনার বেদখল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এবং ভোগ দখলে থাকা ব্যক্তি তার দখল ছাড়তে বাধ্য হবেন। অতএব ২০২৩ সালের ৭ ধারা অনুযায়ী যে ৪ শ্রেণীর ব্যক্তিকে উচ্ছেদ করা যাবে না, তাদেরকে উচ্ছেদ করার জন্য উপরে উল্লেখিত যে কোনো একটি প্রমাণ আপনাকে পেশ করতে হবে।
এই ছিল জমি জমা বিষয়ের সর্বশেষ তথ্য। আপনার মতামত জানিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনার একটি ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতে, এ ধরনের কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। Banglatuts-এর সঙ্গেই থাকুন।